হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব হচ্ছে লাউ ঘন্ট। তো এটা হচ্ছে আমি রুই মাছের মাথা দিয়ে করব। তো এখনই শুরু করছি, পুরো ভিডিওটা দেখবেন। এখানে লাউ আমি কুচি কুচি করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে অনেকগুলা কাঁচামরিচ কুচিও নিয়েছি। আর এই পাশ থেকে হচ্ছে আমি রুই মাছের মাথাগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। তো এখানে হচ্ছে দুইটার রুই মাছের মাথা ছিল, অবশ্য মাছটা বড় ছিল তার জন্য মাথাটাও কিন্তু অনেক বেশি বড়। যাই হোক, এখন হচ্ছে মাছের মাথাগুলো ভালো করে আমি ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আজকে পুরো রান্নাটা করব সরিষার তেলেই। এখন হচ্ছে মাছের মাথাগুলো আমি ভালো করে একেবারে লাল লাল করে ভেজে নিব, তাহলে কিন্তু মাছের মাথাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া মাছের যে একটা স্মেল থাকে সেই স্মেলটাও কিন্তু থাকে না। তো ভালো মতো আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিলাম যেন সুন্দরভাবে ভাজা হয়। তো নিচের পাশটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একেবারে ব্রাউন কালার করে ভেজে নিব। তো মাছগুলা আর মাছের মাথাগুলা ভাজা হয়ে গেলে এ পাশে হচ্ছে লাউটাও আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এজন্য প্রেশার কুকার বসিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ কুচি এবং কেটে রাখা লাউগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো ও হলুদের গুঁড়া। দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিব। তো নাড়াচাড়া হয়ে গেলে ওই পাশ থেকে আমার যেহেতু মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছের মাথাগুলোও হচ্ছে আমি এর উপরে দিয়ে দিব, কারণ দুইটা যাতে একসাথে ভালো মতো মিক্স হয়ে যায় এবং ভালো মতো মানে সিদ্ধ হয়ে যায় আর কি। তেল সহই হচ্ছে মাছের মাথাগুলা দিয়ে দিলাম। মাছের মাথাগুলা কিন্তু এখনই দেখছি অনেক বেশি লোভনীয় লাগছে, একেবারে লাল লাল। তো লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিব। আর গুনে গুনে দুইটার মতো আমি সিটি দিব। তো ফার্স্টে হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিই, আর এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে আমি দুইটার মতো সিটি বাজিয়ে নিব। দুইটার বেশি বাজানোর প্রয়োজন নেই। তো সিটি দেওয়া হয়ে গেলে সিটি দেওয়ার যে বাষ্পটা থাকে এই বাষ্পটাও কিন্তু আমি একটু খুন্তি দিয়ে বের করে নিব। কেননা বাষ্পটা যদি বের না করা হয় তাহলে কিন্তু লাউটা টক হয়ে যায়। তো আমি হচ্ছে ঢাকনাটা খুলে দিলাম এবং হচ্ছে এখন ফোড়ন দিয়ে দিব লাউটাকে। এখানে আবার সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা এবং হচ্ছে শুকনো মরিচ।
এবং দিব হচ্ছে জিরা এবং আস্ত মেথি। তো এই দুইটা হচ্ছে ভালো করে আমি একটু ভেজে নিই। এরপর হচ্ছে জিরা এবং মেথিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন শুকনো উপকরণগুলো সুন্দর করে একটু ভেজে নিয়ে এরপর হচ্ছে আমি সেই সিদ্ধ করা লাউটাও উপর থেকে ঢেলে দিব। এই কাজটা একটু কেয়ারফুলি করবেন, কারণ যেহেতু দুইটাই অনেক বেশি গরম, তো চুলার আঁচটা কমিয়ে আমি লাউটাকে সব কিছু সবটা দিয়ে দিব। দিয়ে এখন সাথে সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং হচ্ছে আমাদের বারান্দায় লাগানো ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তো বারান্দার মধ্যে আমি গাছ লাগিয়েছিলাম, এই ধনিয়া পাতা গাছটা আমার মাঝে মধ্যে রান্নার কাজে লাগে, আর এত সুন্দর স্মেল, যেহেতু নিজের হাতে বোনা ধনিয়া পাতা। যাই হোক, এরপর আমি দিলাম একটু হালকা চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা পারফেক্টলি আসে। তো এখন হচ্ছে সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ সময়ের মতো আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঝোলটাকে শুকিয়ে নিব। আর লাউটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু প্রেশার কুকারে সিটি দিয়েছি। তো এখন ঝোলটা জাস্ট শুকিয়ে এলেই আমি নামিয়ে নিব। তো ঝোলটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, আর লাউটা ট্রাস্ট মি এত বেশি ইয়ামি হয়েছিল। আমি তো নর্মালি লাউ এমনিতে কম খাই, কিন্তু আজকের এই রান্নাটা দেখে আমি সাথে সাথে খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। আপনারা একবার হলেও এভাবে কাতলা মাছ অথবা রুই মাছ দিয়ে রান্না করতে পারেন, একই প্রসেস। তো আমার রেসিপিটা আজকে এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। So thanks for watching, tata.